ভাই, নাম্বার প্লেট নেওয়ার জন্য আসছিলাম। আসসালামু আলাইকুম, নাম্বার প্লেট নেওয়ার জন্য আসছিলাম। ট্যাক্স টোকেন তো করা হয়নি, এনআইডি কার্ড আর হচ্ছে অ্যাকনোলজমেন্ট পেপার। হাই টেসলা মামা, মামা কি অবস্থা কাকা? আর আচ্ছা ঠিক আছে। Hello YouTube, welcome to my YouTube channel Ride to Recover. আজকে তারিখ হচ্ছে 22 তারিখ, মঙ্গলবার। আজকে যাচ্ছি মিরপুর বিআরটিএ। আমার নাম্বার প্লেটটা হয়ে আছে প্রায় 1-1.5 মাস হয়ে গেছে। ভাবতেছি গিয়ে নিয়ে আসবো, নিয়ে আসবো করে নিয়ে আসা হচ্ছে না কাজের জন্য। যেহেতু মিরপুর বিআরটিএ ওয়ার্কিং ডেজগুলো তো খোলা খোলা থাকে রবিবার থেকে বৃহস্পতিবার, আর আমার অফিস হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তো কোনোভাবে সময় বের করতে পারতেছিলাম না, যার কারণে আমার নাম্বার প্লেটটা আনা হচ্ছিল না। নাম্বার প্লেটের জন্য পুলিশ অত বেশি প্যারা দিচ্ছে না, যার কারণে আনা হচ্ছে না। কিন্তু গতকালকে যেটা শুনলাম এক ফ্রেন্ডের থেকে, যে নাম্বার প্লেট অনেক সময় অনেক দিন রেখে দিলে হারায় যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর নাম্বার প্লেট যদি হারায় যায়, সেটা আমার থেকে হোক বা বিআরটিএ থেকে, তখন নাম্বার প্লেটটা পাইতে নাকি অনেক হ্যাসেল হয়। তো শুধু শুধু আর হ্যাসেলে যেতে চাইতেছি না, কোনো রিস্কও নিতে চাচ্ছি না। আজকে অফিস থেকে ছুটি নিছি, নাম্বার প্লেটটা নিয়ে আসবো, সাথে সাথে আরও 2-3টা কাজ আছে, ওগুলো কমপ্লিট করে আসবো। তো যে কথা সেই কাজ, বের হয়ে গেছি বাসা থেকে। যদি অনেক লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 1:33। আজকে অফ ডে থেকে একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এনিওয়েজ, এখন যাচ্ছি বিআরটিতে, গিয়ে দেখি কতটুকু কী করা যায়। আর এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার বাইকে নাম্বার প্লেট আনতে যাচ্ছি। এর আগে আমার সাথে এরকম কখনো কোনো কিছু ফেস করি নাই। কীভাবে নাম্বার প্লেট নিয়ে আসে, কোথায় যেতে হয়, কী করতে হয়, কোনো কিছুই জানি না। তো একদম মানে একেবারেই নতুন, আগের কোনো এক্সপিরিয়েন্সই নাই, ফার্স্ট এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। তো যাই, গিয়ে দেখি কি হয়। I hope সব কিছু খুব সুন্দরভাবে হয়ে যাবে। সময় সময় অনেক কম লাগবে, কারণ যাওয়ার পরে বাকিটা বুঝতে পারবো যে আলাদা করে কোনো হ্যাসেল নিতে হয় কিনা, কোনো দালাল ধরতে হয় কিনা, বা কাউকে ঘুষ দিতে হয় কিনা, বিআরটিএ কি আগের মতো আছে নাকি 5ই আগস্টের পর বিআরটিএর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সেগুলো বন্ধ হয়েছে। এটা গেলে হয়তো বুঝতে পারবো। বাট আমি যখন আমার গাড়ির নাম্বার আনতে গেছিলাম 5ই আগস্টের পরে, তখন সেখানে চিত্রটা টোটালি ভিন্ন ছিল। তাদের ব্যবহার, তাদের সার্ভিস, অল ওভার সব কিছু অনেক গোছানো, অনেক পরিপাটি এবং অনেক প্রফেশনাল ছিল। এখন তো দেশ আবার মোটামুটি স্বাভাবিক, স্বাভাবিক বলতে তাদের যে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সেগুলো এখন একটু শিথিল হয়েছে। একটু শিথিল বলতে সরি, একটু আগের মতো স্বাভাবিক হয়েছে। এখন গেলে হয়তো বা বুঝতে পারবো যে স্বাভাবিক হয়েছে নাকি 5ই আগস্টের পর যে চেঞ্জটা আসছিল সেটা এখনও বজায় আছে। যাই বিআরটিএতে, আমি এখন আছি জুরাইন, জুরাইন থেকে তারপর মিরপুর ইকুরিয়াতে যাব, সরি মিরপুর না, যাব হচ্ছে হাসনাবাদ। হাসনাবাদে যে EKURIYA BRTA এটা আছে ওইখানে যাব। এটা আমার বাসা থেকে খুব বেশি দূরে না, কাছে, এর জন্য যাওয়া হচ্ছিল না। দূরে হয়তো হইলে হয়তো বা একদিন গিয়ে নিয়ে আসতাম কাজের ফাঁকে, অফিস থেকে ছুটি ম্যানেজ করে গিয়ে নিয়ে আসতাম। ওই যে একটা কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না, তো আমার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে সেম। আমার বাসার এত কাছে থাকা সত্ত্বেও আমার নাম্বার প্লেট হয়ে আছে আজকে 2 মাস যাবৎ, বাট আমি নাম্বার প্লেট কালেক্ট করতে যাচ্ছি না। আমার বাইকের পেপার সব কিছু আপ টু ডেট, শুধুমাত্র নাম্বার প্লেটে মিসিং। তো নাম্বার প্লেটের জন্য নাকি মামলা হয়, কিন্তু আমাকে এই 8 মাসের মধ্যে 3বার পুলিশ ধরছিল, এর মধ্যে কেউ কখনো নাম্বার প্লেটের কথা জিজ্ঞেস করেনি। পেপারস দেখতে চাইছে, আমি পেপারস দেখাইছি, আমার সব কিছু ঠিক ছিল, আমাকে ছেড়ে দিছে। তো কালকে ফ্রেন্ডের মুখ থেকে যখন শুনলাম যে নাম্বার প্লেট হারায় গেলে অনেক হ্যাসেল নিতে হয়, তারপর এখন পুলিশ মামলাও নাকি দিচ্ছে নাম্বার প্লেটের উপরে, তো ভাবলাম যে থাক, আর রিস্ক নেওয়ার দরকার নেই। এটা তো আমার এমনিও কালেক্ট করা লাগবে, অমনিও কালেক্ট করা লাগবে, আজকে হইলেও করবো, কালকে হইলেও করবো। তো আগে ভাগে করে নিয়ে আসি, কোনো ঝামেলা যেন এটার জন্য ভয়তে না হয়। আমি এখন বর্তমানে আছি জুরাইন পোস্তগোলা ব্রিজের নিচে, এখন মাওয়া হাইওয়ে রোডে উঠতেছি। আই টেসলা মামা, মাওয়া হাইওয়ে, কি অবস্থা কাকা? কোত্থেকে যে এরা আসে আল্লাহ পাক জানে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমি আমার বাইকের যে কাগজ সেটা আমি নিজে নিজে করছি। আমি বাইক কেনার সময় আমার থেকে শোরুমে, সুজুকি শোরুম থেকে 19,000 টাকা চাইছিল, বলছিল ওরা 2 বছরের কাগজ করে দিবে, ওদের 19,000 টাকা দেওয়া লাগবে। বাট আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে রেজিস্ট্রেশন করার জন্য 14,000 সামথিং টাকা ব্যাংকে জমা দেওয়া লাগে, আর বাইরে কোনো কাগজ দেওয়া লাগে না। দেন আমি ওদেরকে বললাম যে ভাই আমার নাম্বার প্লেট আমি সরি আমার বাইকের কাগজ আমি নিজেই করব, আমাকে জাস্ট আমার শোরুম পেপারগুলো দিয়ে দেন। তো ওদের দিয়ে কাগজ করাইলে ওরা 2 দিনের মধ্যে শোরুম পেপার সব রেডি করে আপনার বাইকের কাগজ টাগজ সব রেডি করে দিবে। বা যখন আপনি বলবেন যে আপনি আপনার নিজের কাগজ নিজে করবেন, তখন ওরা আপনাকে শোরুম ফাইল দিবে ঠিকই, কিন্তু দু একটা পেপারস মিসিং করে দিবে, যেন আপনার ভোগান্তি পোহাইতে হয়। তা আপনি যখন এটা নিয়ে যাবেন তখন শোরুম ফাইলটা আবার ডেটা এন্ট্রি করতে হয়, ডেটা এন্ট্রিটাও ওরা করে দিবে না, আপনাকে এগুলো বলবে না।
যেহেতু আমি একদম নুব ছিলাম, আমি জানতাম না ব্যাপারগুলো, সো আমাকে এই ডেটা এন্ট্রি এগুলো করে দেয়নি। আমি আমার মতো করে বিআরটিএতে গেছিলাম, যাওয়ার পর জানতে পারি যে ডেটা এন্ট্রি করা লাগে। তো যাই হোক, আমার কাগজ করতে প্রায় এক মাসের মতো সময় লাগে। এক মাসের মতো সময় লাগার কারণ ছিল তখন 5ই আগস্টের আগে ছিল এটা, অনেক ঝামেলা ছিল, বিআরটিএ বন্ধ ছিল, তারপর আমার শোরুম থেকে আমাকে পেপারসগুলো রেডি করে দিচ্ছিল না। ওভারঅল সব কিছু নিয়ে আমার একটু সময়টা বেশি লাগে, বাট আমি আমার নিজের কাগজ নিজে করছি। আপনারাও ট্রাই করবেন আপনাদের নিজেদের কাগজে নিজে করার জন্য। আর কিভাবে নিজের পেপারস নিজে রেডি করবেন, কিভাবে ডেটা এন্ট্রি করবেন, সব কিছু যদি আপনারা জানতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে একটা কমেন্ট করেন, আমি একটা ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো যে কোনটা কিভাবে করবেন, কিভাবে কোথায় যাবেন। তারপর মিরপুর বিআরটিএ তো তখন আমার টাকা লাগছে, কারণ 5ই আগস্টের আগে যেহেতু, সেই জায়গায় আমাকে মিরপুর বিআরটিএর যে অফিসার ছিলেন তাকে আমার 1000 টাকা ঘুষ দেওয়া লাগছে, যেটা সত্য কথা। তাকে 1000 টাকা ঘুষ দেওয়ার পরেও আমার এক সপ্তাহের মতো ঘোরা লাগছে তার পেছনে। অবশ্যই সেখানে তার দোষ ছিল না, দোষটা ছিল হচ্ছে শোরুমের। শোরুম থেকে আমাকে ডেটা এন্ট্রি করে দিচ্ছিল না। সো যেহেতু ডেটা এন্ট্রি প্রপারলি করে দিচ্ছিল না, তাদের সার্ভারে আমার ডেটা আসে নাই, যার কারণে তারা কাজ করতে পারতেছিল না। পরবর্তীতে ওই লোকটা আমাকে অনেক হেল্প করছে, বিআরটিএর যে অফিসার, সে নিজে অন্য একটা লোক দিয়ে ডেটা এন্ট্রি করায় তারপর আমার কাগজ আমাকে বের করে দিছে। শোরুম থেকে কিন্তু তখন আমাকে কাগজ সরি ডেটা এন্ট্রি করে দেয়নি। তো সেই ক্ষেত্রে সে আমার এই হেল্পটুকু করছে, যেটা তার দায়িত্বর মধ্যে পড়ে না, তারপর সে আমাকে করে দিছে। আমি অলমোস্ট চলে আসছি বিআরটি ইকোরিয়াতে। সামনে গিয়ে হাতের বামে মিরপুর কেন বলতেছি, বিআরটি এর সাথে কেন জানি মিরপুর জিনিসটা খুব অ্যাটাচড হয়ে আছে আমাদের মধ্যে। আমি ইকুরিয়া বিআরটিতে চলে আসছি। এখন যাব, গিয়ে দেখবো যে নাম্বার প্লেট দেওয়ার সেকশনটা কোথায়, ওইখানে গিয়ে কথা বলে তারপর আমার পেপারস যা যা লাগে সব আমি নিয়ে আসছি। অবশ্য কিছু পেপারস আমার ফটোকপি করতে হবে, যেগুলো আমার করা হয়নি, এখান থেকে করা লাগবে আমার। তাকে ভিতরে যাই, দেখি কি কি ফটোকপি করা লাগবে, দেন ওগুলো ফটোকপি করে নিয়ে তাদেরকে জমা দেবো। নাম্বার প্লেট, হ্যাঁ, ফটোকপি কি কি করা লাগবে আর? আচ্ছা ঠিক আছে, নাম্বার প্লেট, নাম্বার প্লেট। এই যে একজন দালাল, ঢুকতে ঢুকতে একজন দালালের সাথে দেখা হয়ে গেল। তো এরা হচ্ছে ফটোকপির কথা বলায়, ফটোকপি করায় বলবে যে ভাই আমি আপনাকে হেল্প করি, কোথায় কি যাওয়া লাগবে, এইভাবে আপনাকে হেল্প করার নামে আপনার থেকে টাকা হাতানোর চেষ্টা করবে, বাট আপনি সেই সুযোগটা দিবেন না।
মিরপুর বিআরটি, সরি ইকুরিয়া বিআরটির ভিতরে এরকম ফটোকপির দোকান আছে। আমি এর আগে যত ফটোকপি করছি সব এই দোকান থেকেই করছি। তো আমি ফটোকপিগুলো করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই নাম্বার প্লেট নেওয়ার জন্য কি কি করা লাগে ফটোকপি? আর কিছু না? এই ভাই এটা একটু করে দেন আমাকে। ফটোকপি করতে এসে ভাইয়ের থেকে যে ইনফরমেশনটা পাইলাম, সে আমাকে বললো যে এখান থেকে ফটোকপি করে সোজা গিয়ে হাতের ডান পাশে যে একতলা বিল্ডিংটা, ওইটার 118 নম্বর রুমে যেতে বলছে। তো যাই দেখি তারপরের প্রসেসটা কি। আর ফটোকপি দোকান থেকে বললো জাস্ট আমার এনআইডিটা ফটোকপি করতে আর অ্যাকনোলেজমেন্ট পেপার যেটা আছে ওইটা ফটোকপি করতে, আর কোনো কিছুই লাগবে না। তো এই যে 118 নম্বর রুম, এখান থেকে হয়তো বা নাম্বার প্লেট দেয়। ভাই নাম্বার প্লেট নেওয়ার জন্য আসছিলাম। ম্যাম আসসালামু আলাইকুম, নাম্বার প্লেট নেওয়ার জন্য আসছিলাম। ট্যাক্স টোকেন তো করা হয়নি, এনআইডি কার্ড আর হচ্ছে অ্যাকনোলেজমেন্ট পেপার এক, হ্যাঁ ফিঙ্গার দেওয়া হয়েছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন আপু যেটা বলতেছে আমার ট্যাক্স টোকেনের একটা ফটোকপি করা লাগবে, যেটা আমাকে ফটোকপি দোকান থেকে করতে বলেনি। তো যাই হোক, যে করে নিয়ে আসতেছি। ওই যে ওইখানে নাম্বার প্লেট লাগাচ্ছে। যে ভাই আমার কাগজগুলো চেক করতেছে এখন, সব কিছু ঠিক থাকলে হয়তো সে ওকে করে দেবে। নাম্বার প্লেট চলে আসছে। আমাকে বললো গাড়ি নিয়ে ওদের যেখানে নাম্বার প্লেট লাগে সেখানে যাওয়ার জন্য, এর পাশেই জাস্ট 5-6 সেকেন্ডের মতো একটা ডিস্টেন্স। ভাইয়া কোথায় রাখবো?
এই যে প্যাচমুড়িটা হচ্ছে গিয়ে অন্য সব বাইকের সাথে দিয়ে দেওয়া হয়, যেটা ওই নাম্বার প্লেট যে লাগাবে সে লোকটা বলছে, বাট আমাদের সুজুকি গাড়ির সাথে, সুজুকির কোনো গাড়ির সাথে এই নাটটা আসে না, সুজুকি এবং টিভিএস এই দুটা গাড়ির সাথে। তো এইটা কিনতে আমি আবার বাইরে গেছিলাম, ওই লোকটাও তার বালতির মধ্যে অনেক খুঁজছে আমাকে কোনোভাবে ম্যানেজ করে দেওয়া যায় কিনা, বাট ওনার কাছেও পাচ্ছিল না উনি। তো সে আবার বললো যে নাম্বার, আমি বললাম যে আমাকে কোনো রকম দিয়ে দেন, আমি এলাকায় গিয়ে আমার মতো করে লাগাই নেব। তো সে বললো যে ভাই আপনার তো হাতে নাম্বার প্লেট দিতে পারবো না, কারণ আমরা গাড়িতে নাম্বার প্লেট লাগাই তারপর আমরা ছবি তুলে সেটা আমাদের সার্ভারে আপলোড করব। তো কিছু করার নেই, সে আমাকে একটা অ্যাড্রেস দিল, সেখানে গেলে এটা পাবো। গেলাম, গিয়ে নিয়ে আসলাম। তো যাদের সুজুকি বাইক আছে তার নাম্বার প্লেট লাগানোর আগে অবশ্যই এই জিনিসটা নিয়ে আসবেন, আর নয়তো আপনার একটু বাড়তি হ্যাসেল নিতে হবে আমার মতো। তো যাই গাড়ির কাছে, দেখি সে এখানে এখনও ওইখানে আছে কিনা। হ্যাঁ ভাই দাঁড়ায় আছে, ভাই নিয়ে আসছি, পুরো সেট সহ নিয়ে আসছি। পুরোটা তো লাগবে না? না না, 15 টাকা করে নিছে। হ্যাঁ,
বাইকের নাম্বার প্লেট লাগানোর পরে বিআরটিএর নিয়ম হচ্ছে নাম্বার প্লেটের সাথে বাইকারের ছবি তুলবে, যেন পরবর্তীতে বাইকার আর ক্লেম করতে না পারে যে আমি নাম্বার প্লেট অ্যাকসেপ্ট করিনি। তো নাম্বার প্লেটের এই কাজকর্ম শেষ হওয়ার পরে তারপর হচ্ছে স্মার্ট কার্ডের জন্য ওয়েট করা লাগে। তো আমার ছবি তোলা শেষ করার পরে আমি স্মার্ট কার্ডের জন্য ওয়েট করি। বেশিক্ষণ সময় লাগেনি, 5 মিনিটের মতো সময় লাগছে। আর স্মার্ট কার্ড নেওয়ার জন্য অ্যাকনোলেজমেন্ট যে পেপারটা থাকে ওইটা তাদেরকে দিয়ে দিতে হয়। দিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে তারা স্মার্ট কার্ডটা প্রোভাইড করে।
আলহামদুলিল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে শেষ হয়ে গেছে। অত বেশি সময় লাগেনি, একটু সময় যদিও লাগছে, যেটা দুইটা কারণে, একটা হচ্ছে আমার ফটোকপি করার জন্য, আর একটা হচ্ছে আমার এই যে নাটগুলো ছিল না আমার বাইকের সাথে, এর জন্য। আমি হয়তো আরও আধা ঘন্টা আগে বের হয়ে যেতে পারতাম। যাক আলহামদুলিল্লাহ নাম্বার প্লেটও পেলাম, স্মার্ট কার্ডও পেয়ে গেছি। এই মিরপুর সরি এই কোরিয়া বিআরটিতে আর কখনো আসা লাগবে না, আলহামদুলিল্লাহ সব কিছু ডান। এখন আমি এখান থেকে বেরোবো।
যদি এক্সপিরিয়েন্সের কথা জিজ্ঞেস করেন এক্সপিরিয়েন্স কেমন হয়েছে, তাইলে আমি এক কথা বলবো অসাধারণ, আলহামদুলিল্লাহ। কোনো হ্যাসেল আমার নিতে হয় নাই, কোনো হ্যাসেলই না। আসছি, পেপার জমা দিছি, ওয়েট করছি 5 মিনিট, নাম্বার প্লেট চলে আসছে, নাম্বার প্লেটের ছবি তুলছি, ছবি তোলার পরে স্মার্ট কার্ডের জন্য গেছি, স্মার্ট কার্ড দিয়ে দিছে। হ্যাঁ, ওদের যতটুকু সময় লাগা সেটা আপনাকে দিতে হবে। ওদের নাম্বার প্লেটটা খুঁজে বের করতে হয়, যেহেতু আমি অনেক পরে আসছি, অনেক দিন পরে, প্রায় 2 মাস পরে আসছি। আমার নাম্বার প্লেটটা খুঁজতে ওদের 5 মিনিট সময় লাগছে, হাতের কাছে ছিল না। আমার স্মার্ট কার্ডও অনেক আগে রেডি হয়ে গেছে, আমি ওগুলো নিতে আসিনি। স্মার্ট কার্ডটাও খুঁজতে ওদের 5 মিনিট সময় লাগছে। বাট যদি আপনি একদম কারেন্ট ডেটে আসেন তাহলে ওগুলো কোনো কিছুই লাগবে না, আপনি আসবেন নিয়ে চলে যাবেন। আমার মনে হয় অ্যাপ্রক্সিমেটলি 20 মিনিটের কাজও এখানে নাই, 20 মিনিটও লাগার কথা না আসার পর থেকে, যদি আপনার হাতে সব কিছু পেপার একদম রেডি থাকে, ওদের হাতে সময় মতো সব কিছু দিতে পারেন। আর আমার মতো যদি একবার ফটোকপি করতে যান, একবার নাট বল্টু আনতে যান, এরকম করলে তখন আমার যেরকম সময় লাগছে এরকম সময় লাগবে। আমি 1:45-এ আসছি, এখন বাজে 1:33, আমার 45 মিনিট সময় লাগছে। আর আগে মেনশন করছি আমার বেশি সময় লাগার কারণ ছিল, এটা আমার নিজের ফল্ট, এখানে তাদেরকে দোষারোপ করবো না। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কখনো এক্সপেকটেশন আমার এত হাই ছিল না যে আমি আসবো আর স্মুথলি, কেউ টাকা চাবে না, কেউ ঘুরাবে না এক টেবিল থেকে আরেক টেবিলে, এরকম করবে, মানে আমার এটা মনে হয়, মানে আমি এটা ভাবতেই পারি নাই। আমার কাছে মনে হয়েছে যে ভাই এটা বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক যেহেতু, তাহলে এত স্মুথলি এটা আশা করা যায় না। বাট এটা হয়েছে, পায়রা দেখাইছে। আপনারাও যদি আপনাদের তিক্ত কোনো অভিজ্ঞতা থাকে সেটা কমেন্ট সেকশনে বলে যাবেন। আমার সাথে হয়তো আপনাদের নাও মিলতে পারে, আপনাদের সাথেও ব্যতিক্রম হইতে পারে, আবার আমার থেকে অনেক ভালো এক্সপিরিয়েন্স হইতে পারে। কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছেন তারা আমার চ্যানেলটাকে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পারলে একটা কমেন্ট করে দিবেন। আমি এখন চলে আসছি ধোলাইপাড়, এখান থেকে আমি উঠে যাব হানিফ ফ্লাইওভারে। ভিডিওটা আর বড় করবো না, এমনিতে অনেক বড় হয়ে গেছে, এখানে ভিডিওটা শেষ করব। আমিও হানিফ ফ্লাইওভারে উঠে গেছি। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটা like, comment, share and subscribe করে দিবেন, মাস্ট বি আমার ব্র্যান্ড নিউ ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।